এই বৃষ্টি ভেজা সকালে নতুন কিছু শিখতে যাচ্ছি অনেক দূরে। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা। আজকে আমি যাচ্ছি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এখন যাচ্ছি। যারা দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে তাদের জন্য এটা বাধ্যতামূলক। BMET এর ফিঙ্গারপ্রিন্ট বা প্রশিক্ষণ যেটা তিন দিনের জন্য নিতে হয়। আমাদের যেটা মেরিনে নেওয়া হতো সেই স্থানটা পরিবর্তন হয়েছে, এখন নারায়ণগঞ্জে জালকুড়ি যুব প্রশিক্ষণ কেন্দ্রের পিছনের ভবনে কারিগরি শিক্ষা কেন্দ্র টিটিসি, এখানে তিন দিনের প্রশিক্ষণ দেওয়া হয় যারা বিদেশগামী প্রবাসী, নতুন প্রবাসী তাদের জন্য, এবং পুরনো যারা নতুন করে যাচ্ছেন তাদের জন্য একই জায়গা। এটা বাধ্যতামূলক, এই তিন দিনের প্রশিক্ষণ নিতে হয়। তো টোটাল বিষয়টা কি, কিভাবে প্রসেস করতে হয় বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত হচ্ছে যারা বাইরের দেশে যাবেন তারা অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল কমপ্লিট করার পর বা এর মাঝামাঝিতে আপনারা এই আবেদনটি করে প্রশিক্ষণ নিতে পারেন, BMET র ফিঙ্গার দিতে পারেন, ম্যান পাওয়ারের যে ফিঙ্গারটা। তো তার জন্য প্রথমত আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকে দুশো বিশ টাকার একটি জমা রিসিপ্ট নিয়ে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটা বলছি জালকুড়িতে, পূর্বে এটা ছিল মেরিনে আমাদের বন্দরে, তো বন্দরের মেরিনের এটা সার্ভিস টোটালি বন্ধ হয়ে গেছে, এখন থেকে জালকুড়িতে। তো ওখানে গিয়ে এই রিসিপ্টটা জমা দেওয়ার পরে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবে। পাশাপাশি ওখানকার যে তিন দিনের প্রশিক্ষণের জন্য ভর্তি ভর্তি হতে হবে, ভর্তি হওয়ার জন্য ওখানেও আবার দুশো টাকা দিতে হবে। দুশো টাকা দেওয়ার পরে মানে কোন দিন থেকে ক্লাস শুরু শুরু হবে তার একটা তারিখ দিয়ে দেবে। ফর্ম জমা দেওয়ার চার পাঁচ দিন পরেই সপ্তাহ শুরু, যেমন রবিবার, সোমবার, মঙ্গলবার এইভাবে ক্লাস হয়, বা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিন দিন এইভাবে ক্লাস হয়। এই হিসেব করে আপনারা যে কোনো একটা সময় আপনার ক্লাস দিয়ে দেবে সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত। তিন দিনের প্রশিক্ষণ চলাকালীন আপনারা ইচ্ছে করলে ম্যান পাওয়ারের যে ফিঙ্গারটি দিয়ে নেবেন। যথারীতি পরবর্তীতে রবি, সোম, মঙ্গল বা মঙ্গল, বুধ, বৃহস্পতিবার যে তিন দিন ক্লাস থাকবে সে তিন দিন ক্লাস হাজিরা দিয়ে নেবেন। পূর্বে যেটা ছিল ফিঙ্গার, তিন দিন ক্লাস শেষ হওয়ার পরে ফিঙ্গার দেওয়া দেওয়া লাগতো, এখন আর ওইটা দেওয়া লাগে না। এখন তিন দিন হাজিরা দিলে পরবর্তীতে আপনি সার্টিফিকেট যেটা BMET এর, সে সার্টিফিকেটটা পেয়ে যাবেন। যেদিন ক্লাস শেষ করবেন তৃতীয় দিন, তৃতীয় দিন বিকেলেই বা তার পরের দিন বিকেলের মধ্যে সেটা পেয়ে যাবেন। আর একটা জিনিস জেনে রাখা ভালো, যারা প্রবাসে জীবন শুরু করতে যাচ্ছেন অবশ্যই কর্মক্ষেত্রে অভিজ্ঞতা থাকা অনেক ভালো বা অভিজ্ঞতা নিয়ে যাওয়াটা জরুরি। সেজন্যে যাদের অভিজ্ঞতা নাই বা বিভিন্ন কাজে অভিজ্ঞতা নিতে চান বা কাজ শিখতে চান, তারা চাইলে এখান থেকে সরকারিভাবে বিভিন্ন কাজের প্রশিক্ষণ নিতে পারেন সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে। পাশাপাশি এখানে প্রশিক্ষণ চলাকালীন শিক্ষা ভাতা প্রদান করে। তো আমি মনে করি যারা বিভিন্ন কাজে বা নতুন অনভিজ্ঞ যারা, তারা ইচ্ছে করলে এখানে সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে যাওয়াটা জরুরি এবং উপকার হবে। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। যারা যারা প্রশিক্ষণ নিতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন। ছয় মাস তিন মাস কোর্স আছে, সেটা যোগাযোগের মাধ্যমে আবেদন করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানতে সহযোগিতা করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।